আজকের ভিডিওতে আমি আপনাদের স্যামসাং ফোনের একটি হিডেন ফিচার শেয়ার করব, যেটা আমাদের অনেকেরই জানা নেই। আপনি আপনার স্যামসাং ফোনকে যে কোনো ফোন বা ডিভাইসের চার্জার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, সেটা করার জন্য আপনি আপনার ফোন থেকে সেটিংস অপশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি সার্চ বারে যাবেন। সার্চ বারে এখানে টাইপ করবেন ওয়্যারলেস পাওয়ার শেয়ারিং। তারপর এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে অফ লেখা আছে, এই অপশনটি আপনি অন করে দিবেন। অন করার পর আপনি এখন এই আপনার ফোনকে যে কোনো ফোনের চার্জার হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে ইউজ করার সময় মনে রাখতে হবে ফোনের কভারগুলোকে খুলে নিতে হবে।